আমাদের বাদামের ক্ষেত, বাদাম পোকা ধরছে গাছে, গাছের পোকা পাতা খায়া ফেলাইছে। এই যে পোকা, এই যে এই দেখেন পোকা, ঠিক আছে, এই যে পোকা, প্রচুর পরিমাণ পোকা ধরছে, প্রত্যেকটা জায়গায় পোকা ধরছে। এখানে তো এই অবস্থা, প্রত্যেকটা প্রত্যেকটা গাছেই ধরেন যে পোকা ধরছে, পুরাটাই তো এরকমই। দেখি মাঝখানের কি অবস্থা, পাতা তো মাশাআল্লাহ ভালোই হয়েছে, পোকা ধরছে খুব পোকা। এই যে এই যে এই যে ফুটাগুলা দেখেন না, এই যে ফুটা করছে, এই ফুটা, পাতার ফুটা, এই ফুটাগুলা এগুলা পোকাই করছে, ঠিক আছে। এখানে আমাদের ঔষধ দিতে হবে, পোকার জন্য ঔষধ দেওয়া লাগবে, ঔষধ ঔষধ নিয়ে আসছি ইনশাল্লাহ, কালকা ইনশাল্লাহ ওষুধ দেওয়া হবে। দেখি যে ওই জমিতে কি অবস্থা। এটা তো এই অবস্থা, প্রত্যেকটা গাছেই ফুটা করছে, প্রত্যেকটা গাছেই পোকা ধরছে। আমরা এখন ওই জমিতে যাই, দেখি কি অবস্থা ওটার। এই যে আমরা এই জমিতে আসলাম, দেখি এই জমিনে কি অবস্থা। এখানে একটু গাছগুলা ফাঁকা ফাঁকাই লাগে, ওইটার গাছগুলা সুন্দর হয়েছে, তো দেখি এটার কি অবস্থা হয়। পোকা দুইটাতে ধরছে, পোকা দুই জমিতেই ধরছে পোকা। যে দেখেন গাছের কি অবস্থা, এই পাতাগুলা সব খাইছে।
পাতাগুলো সবগুলো খেয়ে ফেলছে পোকায়। ইনশাল্লাহ কালকে ঔষধ দিতে হবে ইমিডিয়েটলি, অর্থাৎ তাড়াতাড়ি ঔষধ গুলে দিতে হবে জমিতে, না হলে প্রচণ্ড পোকা, প্রত্যেকটা গাছেই পোকা। ঔষধ দিতে হবে সবারই, শুধু এটাই না, সবগুলোতেই, সবার জমিতেই পোকা ধরছে। বাদামের গাছে পোকা ধরে, পোকা মারার জন্য ওষুধ দিতে হয়। এই যে আমাদের এদিকের জমি, ভুট্টা ক্ষেতের মাঝখানে এটা, থেকেই ওইদিকে যাই, ওইদিকের কি অবস্থা। পোকা তো সব জায়গায় ধরছে, সমস্যা নাই, সমস্যা নাই, কারণ ইনশাল্লাহ কালকে ওষুধ দেব। আবার বাদামের গাছে দেখেন কত সুন্দর ফুলও হয়। হ্যাঁ, বাদামের গাছের ফুল হয়, এই যে এই গাছে দেখেন ফুল। আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের এই জমির জন্যে, যাতে আল্লাহ তাআলা এখানে ভালো ফসল দান করেন। সবার দোয়া কামনা করতেছি। এইবার আমার জীবনে প্রথম আবাদ, তাও নিজের বাপের সম্পত্তিতে। ইনশাল্লাহ আপনার দোয়া করবেন যাতে এই আবাদ সাফল্য দান করে। নেক্সট টাইম ইনশাল্লাহ বড় করে আবাদ করার চিন্তা ভাবনা আছে, বিশাল বড় জমি আবাদ করার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ। এদিকে সব আবাদ দেখছেন, পুরা এলাকা জুড়ে আবাদ, দেখেন প্রচুর পরিমাণে মানুষ, সব মানুষের কাজে কামে ব্যস্ত। ইনশাল্লাহ আপনাদের কাছে দোয়ার দোয়ার আবেদন করছি, সবাই আমাদের এই ক্ষেতের জন্যে, জমির জন্য দোয়া করবেন, আমাদের ফসল যাতে ভালো হয়, আর আল্লাহ যাতে আমাকে যেহেতু এগুলা পাইয়ে দিছে, সেহেতু আল্লাহ কোনো ঝামেলা ছাড়াই যাতে এর থেকে উদ্ধার করে।